হ্যালো, আমি সারা, এটা আমাদের রুম।
খেতে যাচ্ছিস এখন?
হ্যাঁ।
মিমোর সঙ্গে। এবার সুইমিং পুলের সামনে এসছি, সবাই ওরা নেমে গেছে, তো চলো আমি ওদের সঙ্গে গিয়ে জয়েন করি। বাকি সবাই চলে। তো তোমাদের তো দেখালাম যে সি অ্যান্ড স্যান্ডে পৌঁছেই গেছি আপাতত। তো পৌঁছে এখনো মানে রুম পরিষ্কার থাকতে থাকতে রুম ট্যুরটা দিয়ে দিই। ফার্স্টে দেখে পাশাপাশি দুটো রুমই আমরা নিয়েছি। আচ্ছা, ক্যামেরাটা একটু ঘুরিয়ে দাও। 203 নিয়েছি।
This is for the kids, মানে যে বাচ্চারা যে আছে তাদের জন্য, মানে আমাদের জন্য।
হ্যাঁ, আর তারপরে 204।
204 is for the adults.
হ্যাঁ, এখানে রেস্ট করা যাবে, বসা যাবে, জিনিসপত্র রাখা যাবে, যা কিছু। এটা একটা হতে পারে নাম্বার 1। এক মিনিট দাঁড়া, আমি দরজাটা বন্ধ করে নিই। তারপরে এখানে একটা বড় সড়ো আলমিরা আছে জামা কাপড় রাখার জন্য, একদম অনেক স্পেস আছে, বেসিক্যালি যেমনটা হয়ে থাকে আর কি। হ্যাঁ, এইটা হচ্ছে টোটাল রুমের ভিউ। এখানে তো টিভি আছে, আয়না আছে, সামনে জিনিসপত্র রাখার জায়গা আছে।
And over there is the bathroom. That's the door to the bathroom. And এখানে হলো মেইন ভিউ।
এখানে বিশাল গ্লাস আছে, বাইরেটা তোমাদের দেখাচ্ছি। এখানে সোফা আছে, বড় সড়ো বেড আছে, যদিও আমাদের একটা কট লাগবে। এখানে বেডের পাশে ডেস্ক আছে ছোট মতো, যেরকম থাকে আর কি জিনিসপত্র রাখার জন্য। বাকি বাইরের ভিউটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই।
এই যে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে।
সামনেটা পুরো গ্লাস আছে, যেখান থেকে পুরো মানে এক ফালি সমুদ্র তো চোখে পড়ছেই। এই ঝাউবন আছে, নিচে সুইমিং পুল আছে, কিন্তু অনেক রোদ আছে, আমরা এখন নামবো না।
বেশ সবুজ সবুজ ব্যাপার স্যাপার বাইরে, ভালো লাগছে দেখতে। সব থেকে যেটা ভালো লাগছে, এখান থেকে বসে সমুদ্র দেখা যাচ্ছে। তো আমরা হয়তো পুলে নামবো, হয়তো সন্ধ্যের দিকে নামবো, বাট এখন নয়। বাকি অল্প কিছুজন নেমেছে, এই আর কি। এখানে একটা সোফা আছে, সোফার মধ্যে আমার বোন বসে আছে। এখানে বেড আছে, আগেই দেখিয়েছি, বেডের মধ্যে হাজবেন্ড শুয়ে আছে।
কেন আমাকে দেখাবেন?
আচ্ছা, দাদাভাই অন ডিমান্ড বলছে আমাকে দেখাবে না। এই যে দাদাভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে যারা স্নান করছে তাদের দেখছে, এনজয় করছে।
এই
এখানে তো টিভি আছে একটা, দেখালাম।
ক্যামেরা ভাই, রাজা, আমি ওখানে সমুদ্র দেখছি, আমাকে বলেছে।
ও সমুদ্র দেখছিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি আমার ভিউয়ার্সদের বলে দিচ্ছি।
আর কি।
আচ্ছা, সমুদ্র দেখছিল, পুলের দিকে নয়।
কোনো মানে আছে? মানে কি ধরনের ছোট আর কি।
আচ্ছা, এখানে বাথরুমে বেশ বড় সড়ো বাথরুমটা,
জলে তো নামা যাবে না, তাহলে কালকে সকালবেলা 5:30 চলে যাবে।
অনেক বড় সড়ো।
হ্যালো, আমি সারা, এটা আমাদের রুম। এখানে আসতে this is the view.
ভিউটা আলাদাই। আমাদের রুমের লেআউটটা একটু ডিফারেন্ট, তো এইদিকে আমাদের কাবার্ডটা এইদিকে আছে, অ্যান্ড ওভার দেয়ার আমাদের what you say, we have the almirah and the mirror, and এইদিকে আমাদের বাথরুম আছে, and this is the bed and the sofa, and again এটা আমাদের ভিউ।
খেতে যাচ্ছিস এখন?
হ্যাঁ।
মিমোর সঙ্গে যাচ্ছিস?
হ্যাঁ।
তোরা ডাইনিং খেয়ে আসবি?
নিচের রেস্টুরেন্টটাতে।
হ্যাঁ।
ঠিক আছে, যা চলে যা তাহলে, আমরা রুমে নিয়ে এসে খাবো, ঠিক আছে? বাই। এখন বসে বসে গান গাইছে সাত ভাই চম্পা।
ঘুমেরই ঘোরে পারুল বোন আমি তোমার
যত কাজের মাঝে আই ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা।
মাঝে তোমায় সারা দাও সারা জাগে জাগরে
এদিকে তাকা গোরে, ঘুম ঘুম থাকি না ঘুমেরই ঘোরে, একটি পারুল বন আমি তোমার, আমি সকাল সাঁঝে যত কাজ তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা।
পারুল বোন কাজের মাঝে দাও
এই মা সারা থাকলে খুশি হয়ে যেত রে।
ইয়েস।
এখানে একটু ভাত দিও, হ্যাঁ।
আর নুনটা এনে দিও। না নেই, যে ওখানে সল্ট ইয়ে আছে, একটা সল্ট আছে।
পনিরটা নে।
এনে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইডে রাখবে। হ্যাঁ,
আলু ভাজাটা সাইড
হুম হুম হুম, এটাকে
চামচ দিয়ে না, হাত দিয়ে নাও।
হাত দিয়ে নি।
You have to keep it.
Just একটা সাইডে রেখে দে। চিকেন নিবি তো? দাঁড়া আমি এগিয়ে দিচ্ছি। হুম, একটাই পিস নে, তারপরে এখান থেকে নিয়ে নে একটা। এটা কি সেম জিনিস না তো?
হুম।
Same.
Same, same.
এবার এটাকে দাঁড়া আমি সরিয়ে নিচ্ছি।
Chutney. हो गया।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বেশ খানিকক্ষণ অনেকক্ষণ রেস্ট নিয়ে, মানে খানিকক্ষণ বললে ভুল হবে, অনেকক্ষণই রেস্ট নিয়ে পড়ন্ত বিকেলে এসছি। এবার সুইমিং পুলের সামনে এসছি, সবাই ওরা নেমে গেছে। তো চলো আমি ওদের সঙ্গে গিয়ে জয়েন করি, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে
এই চল, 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 হাত ধরে, হাত ধরে।
আয়, যেটা বলছি এখানে আয়, তোরা শোন, এখানে আয় শোন।
I am clinically diagnosed with MDD. That's not funny in front of me.
আরে কি যেন একটা
ওই রিঙ্গা রিঙ্গা রোজেস কর, বেস্ট হবে।
না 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 না,
আমি গাইবো না।
না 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 না।
ও জামাল কাদু।
হ্যাঁ, ওইটাই বলছি।
হ্যাঁ
না তো গান গান। হ্যাঁ, কর কর কর। হ্যাঁ, জোরে কর।
চলো চামালে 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 ললু, চামাল চামালে চামালু চামালে লালা,
লা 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 লা।
সবাই দেখছে, অকওয়ার্ড লাগে আমার।
হ্যাঁ,
এবার আমাকে বল কেমন করে কি করবো এবার?
যত জোরে পারবি পারবি।
মাথাটা ডোবাবি।
এই রাহি, তুই তো ভালো সাঁতার পারিস, কর। এই রাহি সাঁতার পারি না বানি? হ্যাঁ বাবি বাবি করে নে, আমি নামবো তাড়াতাড়ি এবার।
ট্রাই করো তো, তুলতেই পারছি।
বানি কর একটু, কর।
না, ওরা গানটা গাইছে না। চশমাটা ধর।
এনে আমাকে দে। হ্যাঁ।
এই ওই গানটা গান না একটু।
দাঁড়া, আমি চশমা পরে।
কোথায় যাচ্ছিস তুই সারা?
চশমা পরতে।
এখানে আমার জলে নেমে
দেখি মুখখানা। হয়েছে। নে রাহি শুরু কর, কর। তুই ভুলে গেছিস নাকি?
I need to try.
তো ট্রাই কর, আমি দেখছি। ফোকাস ফেলে রেখেছি, চল। এবার নামছে হিরোইন, চলো।
এদিকে আয়, এদিকে আয়।
এদিকে অন্ধকারটা গিয়ে ঘুচে দাঁড়িয়ে।
না না, আমি এটা ট্রাই করি, তারপর আমি।
ঠিক আছে, তোরা এই তোরা যা, তোরা যা, তোরা যা, তোরা যা ভাস।
কি করবো?
এই ওয়াটার ব্যালে যখন করে তখন কিরকম করে? ও
আমি এবার ট্রাই করতে চাই।
এই আয় দি ভাই, এদিকে আয়, একসাথে করবো। জাস্ট হোল্ড this and মা একটু সরে যাও। Hold this and
ওই দেখ দাদা ভাই দাঁড়িয়ে আছে নাকি?
দাদা ভাই না, ওটা অন্য একটা ছেলে।
ও আচ্ছা।
আরে পাগল রে।
সবাই চলে ছবিতে যাও, এবার ভিডিওটা অফ করো, ভিডিওটা অফ করো।
এই আমার হাতটা হাতটা লা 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 লা।
দারুণ হবে, দারুণ। না, আমাকে বড় ভয় লাগছে। এই, খালি হাতটা। একটাই শুধু, আর নেই।
1, 2, 3, start.
मुझे भी पिला दे शराबी देख
বাড়ি আসো না।
मुझे भी पिला दे शराबी दिल होता है
না না, দো ঘুটকার একটু কম্পোজিশন চাই।
গান চালাও না কিছু,
এই একটা গান না, কপিরাইট।
आज
আচ্ছা, আমরা এই আমরা নিজেরা গাইতে পারি যা কোনো গান।
ও আচ্ছা,
এই আমি একটা গান বললাম, কি করে একটা গান বললাম?
आज जो है पानी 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 आ जाओ।
লা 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 লা। বাবি আয় আমার কাছে আয়।
আমি আসবো সুইমিং পুলে তোমাদের কাছে, দাঁড়াও আমি আসবো।
এনে আমার সঙ্গে এই বাড়ি আয়, আয়, আয় তো।
এক সেকেন্ড, ঠিক আছে।
ওরা দূরে চলেছে, ক্যামেরা সামনে না, বাড়ি এদিকে আয়। লা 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 লা
এ পাগল হয়ে গেছে, এ পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
লা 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 লা।
একবার এদিকে ঠেলছে, একবার ওইদিকে ঠেলছে।
না না, এই বাড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ সারা করছে না, ভয়ে গেছে। তুমি আসো আমার সঙ্গে আসো। এই তো চলো, এই চল ওদিকে ঢস করে।
আবার মাথায় দিয়ে উঠছিস তো।
এদিকে জল বেশি, এদিকে জল বেশি।
না না না, পুরো সবটা সেম।
আয় আয় বাড়ি। দাদা পুরোটা ধরো, আমরা ব্যাক করবো। আসো।
হয়ে গেছে, হয়ে গেছে, উঠবে এক্ষুনি উঠছে।
হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি। এই নাও, কাজ করেছো, কাজ করে সব ওখানে ডাইরেক্ট ওইখান দিয়ে উঠবে। চলো গাড়ি কাজ করো, কাজ করো, কাজ করো, আচ্ছা চলো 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 চলো। এই সবাই এরকম করে করো, করো করো।
আরে আর
সারা জল ছিটছে তাও।
কি ভাই,
আমার লোয়ার অ্যাবডোমেন গেল।
জল
You are totally wet.
আর না করবি না, জল ছিটছে।
আরে সে কি এটা? বাবা কি হেভি ফিল করছি রে।
আসি, চলো তুমি ওঠো, তুমি না তুমি ওঠো, আমি লাস্টে বলছি, শোনো না একটা কথা। টাটা, আবার পরে, এখানেই শেষ করছি, বাই বাই।